টাঙ্গাইলে সাবেক এমপির বাড়ি দখল করে সেখানে মানসিক ভারসাম্যহীনদের রেখে দেওয়ার ঘটনায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। উদ্ধার করা হয়েছে সতেরো জনকে এবং ঘটনার মূল হোতাকে মুচলেকা দিয়ে তার স্বামীর জিম্মায় দেওয়া হয়েছে। শনিবার রাতে টাঙ্গাইল সদর উপজেলার সহকারী কমিশনার রাহুল আমিন শরীফের নেতৃত্বে যৌথ বাহিনী এই অভিযান পরিচালনা করে। সেনাবাহিনী ও পুলিশের অভিযানে বাড়িটি দখলমুক্ত করা হয়। জানা গেছে, ছাত্র প্রতিনিধি ও সমন্বয়ক পরিচয়ে মারিয়াম মুকাদ্দাস মিষ্টি নামে এক নারী শনিবার রাত নয়টার দিকে সাবেক এমপির বাড়ির তালা ভেঙে সেখানে বিশ জন মানসিক ভারসাম্যহীনকে নিয়ে প্রবেশ করেন। এই ঘটনায় জেলায় ব্যাপক সমালোচনা শুরু হয়। এ বিষয়ে টাঙ্গাইল সদর উপজেলা সহকারী কমিশনার রুহুল আমিন শরীফ বলেন, উদ্ধারকৃত ব্যক্তিদের সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতায় পুনর্বাসন করা হবে। পুলিশ জানায়, অভিযানের পর সমন্বয়ক পরিচয় দেওয়া মারিয়াম মুকাদ্দাস মিষ্টিকে সহকারী কমিশনারের কার্যালয়ে নেওয়া হয় এবং মুচলেকা দিয়ে তার স্বামীর জিম্মায় দেওয়া হয়। এমন ঘটনায় শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বাড়িটি ঘিরে উৎসুক জনতার ভিড় দেখা গেছে।